আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিছু থ্রি পিস আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো সব গরমের জন্য স্পেশালি চলে আসছে, সব কালামকারি এবং হচ্ছে প্যাটেল, তাই না?
কালামকারি এবং হচ্ছে প্যাটেল।
সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই ফার্স্টে এইটাই দেখা, এটার কালার হবে চারটা না?
চারটা কালার আছে।
চারটা করে কালার হয়। সো আমরা প্রথমে যেটা দেখাচ্ছি এটা কি প্যাটেল না কালামকারি?
এটা হচ্ছে কালামকারি।
কালামকারি বলে না?
হুম,
সো এটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা থাকছে এটা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে এইটা, আর ওড়নাটা হবে অনেক বড় এবং প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা প্রাইস পড়ছে, মাত্র ছয়শো টাকা। গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন কিন্তু এগুলো হবে। দাম পড়ছে মাত্র ছয়শো টাকা। কালার দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে চকলেট কালার, আর একটা হবে অলিভ কালার।
কালার হবে এই যে কালো, অলিভ।
দামটা পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো।
ওকে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে হচ্ছে গ্রিনটা দেখাই, এটা আবার পাঁচটা কালার না?
হ্যাঁ, এটা পাঁচটা কালার।
এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখুন এই যে খুব সুন্দর একটা কালেকশন। এটাও তো হচ্ছে কালামকারি না?
হ্যাঁ,
এই যে কালামকারি একদম অফারে থাকছে মাত্র ছয়শো। সালোয়ারটা এক কালারের মধ্যে।
মাত্র ছয়শো করে এগুলো।
আর ভিউয়ার্স এখন যে গরম, রেগুলার বাইরে ইউজের জন্য, তারপরে সামনে কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। দাম পড়ছে মাত্র ছয়শো, তাই না?
ছয়শো টাকা। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম, অনলি ছয়শো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে কালার মেরুন কালার, বাসন্তী কালার, তারপরে আছে ব্ল্যাক কালার, আর একটা হবে রেড কালার, আর যেটা দেখিয়েছি বটল গ্রিন কালার। প্রাইসটা একই ছয়শো টাকা।
ছয়শো।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা কি প্যাটেল?
এই যে দেখাই দিই, এগুলোর প্যাটেল।
প্যাটেলের মধ্যে আপনার জাস্ট প্রিন্ট চেঞ্জ আসছে না?
হ্যাঁ, একই কালারের চারটা চারটা প্রিন্ট এটার।
প্যাটেলের মধ্যে তিনটা চারটা প্রিন্ট হবে, একই কালারের মধ্যে চারটা প্রিন্ট হবে। সো এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন জামার কাপড়টা হবে এটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা প্রিন্টেড থাকছে, আর ওড়নাটা হবে বিশাল বড় প্রিন্টের ওড়না। এই যে অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না, সুতি ওড়না। এটার দামটা পড়ছে
এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, আহ এটা কি ওপেন করে দেখিয়েছি, এই যে এটা একটা প্রিন্ট আছে, ঠিক আছে, এই যে এটা, তারপরে এটা একটা প্রিন্ট আছে, আর একটা প্রিন্ট হবে এটা। ভাই এটা একটু উঠাই দেন। এই যে প্রাইসটা পড়বে ছয়শো, তাই না?
হ্যাঁ,
প্রত্যেকটার সাথেই সালোয়ার এরকম প্রিন্ট থাকবে আর ওড়নাগুলো একই প্রিন্ট থাকবে। দাম পড়বে মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, ছয়শোতে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি প্যাটেল নাকি প্যাটেল?
হ্যাঁ, এগুলো সব প্যাটার্নের উপর।
আচ্ছা, এটা মাস্টারটা দেখাই, হ্যাঁ ম্যাজেন্ডা দেখাইছি, মাস্টারটা দেখাই। সো মাস্টার্ড কালারে এটা দেখাচ্ছি, এই যে এটাও তো চারটা করে কালার।
হ্যাঁ, চারটা।
এই যে এটা হচ্ছে জামাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ভিউয়ার্স। ড্রেস মন মতো করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাগুলো বিশাল বড়, লম্বা চওড়া সব দিকেই বড়। প্রাইস একই ছয়শো, ছয়শো করে।
ছয়শো করে, হ্যাঁ, সব ছয়শো করে।
এটার কালার কি আছে?
প্যাটেল কালামকারি যা আছে সব ছয়শো।
ছয়শো। ম্যাজেন্ডা কালার, পেস্ট কালার, তার একটা হবে অলিভ কালার।
রানী মেরুনটা
দামটা পড়ছে মাত্র ছয়শো। আর এটা হচ্ছে Mustard colour.
ছয়শো করে।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার, এটা তো প্যাটেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা রেডটা দেখাই। আচ্ছা, ব্ল্যাকটাই দেখাই, সমস্যা নেই, ব্ল্যাকটা দেখাচ্ছি। এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। সো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এইটা, এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা অনেক বড়, কটনের মধ্যে বিশাল বড় একটা ওড়না এবং প্রিন্টের ওড়না। দামটা একই থাকছে
ছয়শো করে, সব ছয়শো।
ছয়শো করে।
হ্যাঁ।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে এই যে ব্ল্যাকের মধ্যে, দেন এটা হচ্ছে গোল্ডেন রেড, এটা রেডে গোল্ডেন। আরেকটা কালার কি হবে ভাইয়া? এই যে আরেকটা হবে গোল্ডেন অ্যাশ। সো যারা এই কালেকশন নিতে চান দাম পড়বে মাত্র ছয়শো। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ ইস্টার্ন শপিং কমপ্লেক্সের ছয় তলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।